আপনি কত ধরনের শ্যাম্পু, তেল বা স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেছেন? কিন্তু সমস্যার মূল কারণটা হয়তো আপনার নলকূপ বা বাসার পানির মধ্যেই লুকানো।
অনেকেই জানেন না, দূষিত বা হার্ড ওয়াটার মানে শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, এটা চুল ও ত্বকের জন্যও ভয়ঙ্কর।
এক, চুল পড়া। পানিতে অতিরিক্ত আয়রন, ক্লোরিন বা অন্যান্য ক্ষতিকর ধাতু থাকলে স্ক্যাল্প শুষ্ক হয়ে পড়ে, রুট দুর্বল হয় এবং চুল ঝরতে থাকে।
হার্ড ওয়াটার ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা শোষণ করে নেয়, ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, চুলকায়, এমনি একজিমার মতো সমস্যা দেখা দেয়।
Soap or shampoo does not work properly. Hard water does not foam properly. Instead of cleaning, chemicals accumulate on the skin and hair, causing damage.
এখন প্রশ্ন ফাঁদে, সমাধান কি? সমাধান হলো আদিনতাদের পানির বিশুদ্ধতা নিশ্চিত করা।
Eximasco water purify 5 স্তরের ফিল্টারিং প্রযুক্তি শুধু পানযোগ্যতা নয়, স্কিন ও হেয়ার ফ্রেন্ডলি ওয়াটারও নিশ্চিত করে। আপনার সৌন্দর্য শুরু হোক বিশুদ্ধ পানি থেকে। চুল কমে যাওয়ার আগে, ত্বক হারিয়ে যাওয়ার আগে পরিবর্তন শুরু করুন আজই।